দর্শক, আকমল আলী ঘাটে এই জায়গাটায় ঠিকাদারে মাছ বিক্রি করা হয়। ঘাটে দেখতে পাচ্ছেন মাছগুলো এখানে, আর এখানে মাছগুলো সব মাছই ডাকে বিক্রি হচ্ছে।
600 600 600 600।
3000 তুই নাই, 3000 তুই নাই, 3000 টিয়ারো
এখানে দেখতে পাচ্ছেন খাটে মাছগুলো 3000 টাকায় বিক্রি করা হলো। 3000 কত?
বরাবর
বরাবর 3000 টাকায় মাছগুলো বিক্রি করলো। আর আরো খাঁচি মাছ আসতেছে।
8 কেজি। মানুষ আসতে বলেন, বেশি করে আসতে বলেন এদিকে। এই ঘাটে মাছ সস্তা আসতে বলেন
বা আপনি বলেন,
ভাই, এখানে মাছ সস্তা যাচ্ছে, আপনারা যে যেখানে থাকেন অতি তাড়াতাড়ি চলে আসো।
শুনতে পারলেন আকমল আলী ঘাটে সবসময় মাছটা একটু সস্তা থাকে। আর একটু জানিয়ে রাখি, এই ঘাটের মাছগুলো একটু ছোট সাইজেরই হয়। এই যে ঢালতেছে এই মাছগুলো 6টা 7টায় বা 8-9 1 কেজি হবে, যার কারণে এই ছোট সাইজের মাছগুলোর দামটা অনেকটাই কম। যারা একটু ছোট সাইজের মাছ পছন্দ করেন তারা আকমল আলী ঘাটে আসতে পারেন। বড় সাইজের মাছ আমি খুবই কম দেখি এই ঘাটে।
এখন এখন এখন
ঠিকা দরে এই মাছগুলোর রেট এখনই উঠবে।
কম কম কম। কত কত কইছে? 4000 আছে, 4000, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4500, 4500, 4600, 4600, 4600, 4700 double, 4700, 4800, 4800, 4900, 4900, 5000, 5000 double, 5000, 5100, 5100, 5100, 5100, 5100, 5100 আছে, 5100, 200, 5200 ডাবল, 5200, 5300, 5300, 5400, 5400, 5400, 500 ডাবল, 5500, 5500, 5500, 5500 আছে, I 5500, 5500, 5500, 5500 আছে, I 5600, 5600, 5600, 5600, 5600, 5600 আছে, 700, 5600, 5700, I 5700 আছে, 5701, I 5701, 5800, 5801, 5801, 5802, I 5802 নাই,
এই মাছগুলো 5800 টাকা ঠিকা দরে বিক্রি হয়ে গেল।
5800 চেয়ারম্যান।
দেখতে পাচ্ছেন ঘাটের উপর থেকে মাছগুলো ড্রামে দেওয়া হচ্ছে। উনি মাছ ব্যবসা করে, উনি এখান থেকে পর্যায়ক্রমে মাছ কিনে নিয়ে যাচ্ছে। আর এই ঘাটে আরো কিছু মাছ দেখতে পাচ্ছি।
কত বিক্রি হলো এটা? 2100 টাকা এই মাছগুলো বিক্রি হলো। তবে এখানে ঘাটে কিন্তু সব ঠিকাদারের মাছ।
2600, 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
আরো মাছ আসলো।
এই দাম হয়ে যায়, এই দাম হয়ে, এই দাম হয়ে কত?
এই সবগুলো মাছ 2700 টাকা দাম উঠলো। 2700 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। আর ওইখানে আরো মাছ আসছে। এইভাবে মাছ কিন্তু আস্তে আস্তে পর্যায়ক্রমে, আর এই মাছগুলো ঠিকাদারে বিক্রি হচ্ছে। দেখুন কিভাবে ঠিকাদারে বিক্রি হয়। এই ইলিশগুলো 2600 টাকা ঠিকাদারে বিক্রি হলো। আকমল আলী ঘাটে এইভাবে অনেকগুলো ঘর আছে, আর ম্যাক্সিমাম ঘরগুলোতে আজকে মাছ আসছে, মাছগুলো ঠিকাদরে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, অনেকে আকমল আলী ঘাট থেকে মাছ কিনতে চান। আপনারা অনেকেই বলেন যে বা একজন পাইকারের নাম্বার দেন। আমার সাথে একজন বড় চালানি পার্টি না দাঁড়ানো আছে, ওনার থেকে ওনার নামটা এবং মোবাইল নাম্বারটা আমি নিয়ে নিব, আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দিব, যাতে আপনারা মাছ এই আকমল আলী ঘাট থেকে কিনে নিতে পারেন। ভাই, আপনার নামটা একটু বলে যদি মোবাইল নাম্বারটা বলেন।
মোহাম্মদ ফেরদৌস আলী।
হ্যাঁ,
মোবাইল নাম্বার হচ্ছে 01918350921।
শুনতে পারলেন, যারা এই আকমল আলী মৎস্যজীবী ঘাট থেকে বরফ ছাড়া তাজা মাছ কিনতে চান তারা ওনার সাথে যোগাযোগ করবেন। আপনি কি বিকাশের মাধ্যমে টাকা নেবেন?
ব্যাংকে বিকাশে নেওয়া যাবে, সমস্যা নেই।
উনি ব্যাংকে বা বিকাশে যেভাবে হোক ওনার সাথে কথা বলে নেবেন এবং উনি আপনাদের বিভিন্ন জেলায় মাছ কুরিয়ার করে পাঠিয়ে দিবে। দূরে দেখতে পারতেছেন ওইখানে যারা খুচরা মাছ কিনে তারা ওই জায়গা থেকে মাছ কিনতে পারে, আর যারা ঢাকে কিনে বেশি পরিমাণ বা অল্প পরিমাণ তারা এখান থেকে মাছ কিনতে পারবেন। ঘাটে বিশেষ করে এই ঘরগুলোতে মাছ প্রবেশ করতেছে।
9201, 9202, নাই কেউ, 9202, নাই, টাকা দেন।
৯,২০০ টাকা ঠিকাদারে এই মাছগুলো বিক্রি হলো। ইলিশ মাছ আরও আসতেছে।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800। তোর ক্যামেরা করতো না। 1800, 1800, 1800, 1800, 1800, 1800। হ্যাঁ, ভালো করে বেশি মাছ বেচবো।
এই সবগুলো মাছ ১৮০০ টাকা বিক্রি হলো ঠিকা দরে। আর বোঝা যাচ্ছে ওনারা এই মাছগুলো নিয়ে খুচরা বিক্রি করবে এই ঘাটে। দর্শক, একের পর এক এই ঘাটে মাছ আসতেছে। তো আমি আর ভিডিওটি গড়াবো না, আশা করি ভিডিওটি পুরো দেখে নিয়েছেন এবং লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।